Hello student, welcome to the class. Adda247 Bengali চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। তোমরা জানো nirmala sitharaman আজকে ঠিক 11টার সময় সংসদে Union Budget 2025 সেটা উনি পেশ করেছেন অষ্টমবার। তো এই বাজেটে কি কি পয়েন্টসগুলো আছে সেটা আমি তোমাদেরকে এই ভিডিওতে জানিয়ে দেব। কালকে তোমাদের একটা ভিডিও আমি করে দিয়েছিলাম যেখানে আমি বলেছিলাম যে কি কি দিক ভেবে Nirmala Sitharaman কে মানে আমাদের অর্থমন্ত্রীকে budget পেশ করতে হবে। ওকে, তো যারা যারা ক্লাসে চলে এসছো প্রত্যেককে জানাচ্ছি গুড ইভিনিং। এরপরে আমার রাত্রি 8টা থেকে, তোমরা অনেকেই জানো রাত্রি 8টা থেকে আমার পুরো জানুয়ারি মাসের কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস আছে। তো দেখো, প্রথমেই আমি যেটা বলবো যে দেখো আমাদের যে budget, সেই বাজেটের দেখো কি লেখা আছে, আমাদের যে সেক্টরগুলোকে সব থেকে বেশি প্রাধান্য দেওয়া হয়েছে বা যেভাবে আমরা বিকশিত ভারত @2047 ভারত কিভাবে বিকাশ লাভ করবে সেই দিকটা কিন্তু দেখা হয়েছে বাজেটের মধ্যে। তো বাজেটের কি পয়েন্টসগুলো আমি একদম পরপর পরপর তোমাদেরকে বলে দেবো। ওকে, আচ্ছা দেখো এগ্রিকালচারে ফোকাস করা হয়েছে, তারপরে দেখো MSME, ministry of micro small medium enterprises, ক্ষুদ্র যে শিল্পগুলো রয়েছে ক্ষুদ্র শিল্পের সাথে প্রচুর মানুষজন যুক্ত। তারপরে দেখো ইনভেস্টমেন্টের ওপর, রপ্তানির ওপর, এক্সপোর্টের ওপর, এগুলোর ওপর ফোকাস করা হয়েছে। এগুলো যদি আমাদের দৃঢ় হয় তাহলেই কিন্তু আমাদের অর্থনীতি আরও চাঙ্গা হয়ে যাবে। Good evening. আচ্ছা, এরপরে দেখো নেক্সট আমরা যেটা জেনে নেব সেটা হচ্ছে সব থেকে বেশি দেখো এই খবরটা তোমরা কিন্তু আজকে সকাল থেকে অনেকবার তোমরা হয়তো নিউজ চ্যানেলে দেখেছো যে 12 লক্ষ টাকা পর্যন্ত আয়ে লাগবে না কোনো কর, মধ্যবিত্তদের স্বস্তি দিয়েছেন অর্থমন্ত্রী nirmala sitharaman. তো এই খবরটাই কিন্তু গোটা বাজেটের মধ্যে সব থেকে মানে হিট অফ the moment, মানে এই খবরটাই তোমরা হয়তো কন্টিনিউ বারবার বারবার নিউজ চ্যানেলে দেখছো। এবং যেটা আমি কালকে তোমাদেরকে বলেছিলাম যে বিশেষজ্ঞরা বলছিলেন যে 15 লক্ষ টাকা পর্যন্ত আয় করে একদম ছাড় হোক, তাহলে কি হবে, মধ্যবিত্তদের কর ছাড় পেলে তারা কিন্তু বেশি পরিমাণে দ্রব্য কিনবে, তো পণ্যের চাহিদা বাড়বে। এবং যেখানে আম আদমি পার্টির নেতা অরবিন্দ কেজরিওয়াল বলেছিলেন 10 লক্ষ টাকা পর্যন্ত ছাড় হোক, সেখানে কিন্তু 12 লক্ষ টাকা পর্যন্ত কোনো রকম কোনো আয়কর লাগবে না। এটাই আজকের বাজেটের সব থেকে গুরুত্বপূর্ণ খবর, ঠিক আছে। নেক্সট আমরা চলে আসছি, তো মান্থলি যদি কেউ 1 লাখ টাকা করে ইনকাম হয় তো তার পুরোপুরি ট্যাক্স ফ্রি। নেক্সট আমরা চলে আসছি, তো অনেকে আমাদের ট্যাক্স দেয় না, তারাও ট্যাক্স দিতে শুরু করবে, যদি পুরো ফ্রি হয়ে যায় তাহলে ইনকাম ট্যাক্স দেবে, তাই না? আচ্ছা, নেক্সট আমি যেটা বলবো সেটা হচ্ছে দেখো 100%-এর মধ্যে কোথায় কত পার্সেন্ট থেকে কত টাকা আসছে। তো দেখে নাও, ইউনিয়ন এক্সাইজ ডিউটিস থেকে 5%, জিএসটি এবং আদার ট্যাক্সেসের থেকে 18%, কর্পোরেশন ট্যাক্স দেখো 17%, তারপরে দেখো ইনকাম ট্যাক্স 22%, তারপরে দেখো নন ট্যাক্স রিসিপ্টস এখান থেকে আসছে 9%। আর যদি দেখো খরচ কত হচ্ছে, তো দেখো ইন্টারেস্ট পেমেন্টসে 20%, তারপরে দেখো হচ্ছে state shares of taxes and ডিউটিজে 22%। তো এইভাবে কিন্তু আমাদের পুরো একটা ছক দিয়ে দেওয়া হয়েছে, কত টাকা আয় হচ্ছে, কত টাকা ব্যয় হচ্ছে। ওকে, আচ্ছা নেক্সট আমরা চলে আসছি, একদম ছোটোর ওপরে তোমাদের ভিডিওটা নিয়ে যাচ্ছি, কারণ যাতে তোমাদের মূল জায়গাগুলোই আমি বলে দিতে পারি। আচ্ছা, এইবার দেখো ডেফিসিয়েট ট্রেন্ডস। তো দেখো আমাদের যে ইন্ডিয়ার budget, সবসময় budget তিন ধরনের budget হয়, একটা হচ্ছে সারপ্লাস budget, একটা হচ্ছে ব্যালেন্স budget, আরেকটা হচ্ছে ডেফিসিট budget. তো আমাদের ইন্ডিয়ার সবসময় ডেফিসিট budget. তো ডেফিসিট budget কি, ব্যালেন্স budget কি এবং তার সাথে সাথে সারপ্লাস budget কি, সেটা নিয়ে আমি তোমাদের একটু বলে দিই। তো দেখো ব্যালেন্স budget মানে ধরো তোমার 100 কোটি টাকা ইনকাম, তোমার 100 কোটি টাকা খরচ হচ্ছে, তাহলে সেটাকে আমরা বলবো ব্যালেন্স budget. এইবার যদি ধরো তোমার 100 কোটি টাকা ইনকাম, কিন্তু তোমার খরচ হচ্ছে 80 কোটি টাকা, তার মানে তোমার 20 কোটি টাকা বেঁচে গেল, তো সেটা হয়ে যাচ্ছে আমাদের সারপ্লাস budget. এইবার ডেফিসিট budget কি হয়, ধরো তোমার 100 কোটি টাকা ইনকাম, কিন্তু খরচের সময় দেখা যাচ্ছে যে তোমার খরচ হচ্ছে 120 কোটি টাকা, সেটা হয়ে যাচ্ছে ডেফিসিট budget. তো আমাদের ইন্ডিয়ার budget সবসময় ডেফিসিট budget. তো দেখো ডেফিসিট বাজেটের দিক থেকে 2021-22, 22-23, 23-24, 24-25, 25-26 কালারগুলো দেওয়া আছে। সেখানে দেখো 2025-26-এ fiscal deficit, revenue deficit, effective revenue deficit, primary ডেফিসিয়েটে আমরা কিন্তু অনেকটা নিচে এসেছি, তার মানে এটা আমাদের কন্টিনিউ ডেভেলপ হচ্ছে। ওকে, ডেফিসিট বাজেটের দিক থেকেও আমরা কিন্তু একটা গ্রোথের দিকে এগোচ্ছি। নেক্সট এবার আমরা একদম মূল জায়গায় চলে আসি যে আমাদের চারটে জায়গায় কিন্তু সব থেকে বেশি ফোকাস করা হয়েছে এই বাজেটে। তো দেখো ডেভেলপমেন্ট মেজার্স ফোকাসিং অন গরিব, ইউথ, অন্নদাতা মানে যারা কৃষক, এবং নারী মানে যারা মহিলা। তো দেখো রাষ্ট্রপতির সঙ্গে প্রথমে আমাদের nirmala sitharaman, যিনি হচ্ছেন অর্থমন্ত্রী, তিনি দেখা করেছেন কেন্দ্রীয় budget পেশ করার আগে। তার হাতে দেখতে পাচ্ছ এই যে এখানে ট্যাব রয়েছে, তো বহি খাতা ট্যাবলেট হাতে দেখা গেছে অর্থমন্ত্রী nirmala sitharaman কে, তিনি অফ হোয়াইট একটি শাড়ি পরেছিলেন এবং রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর সঙ্গে দেখা করেন প্রথমে অর্থমন্ত্রী nirmala sitharaman. অর্থমন্ত্রীকে নিজের হাতে দই চিনি খাইয়ে দেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। তারপরে উনি budget প্রকাশ করেছেন কটার সময়? 11টার সময়, ঠিক আছে। আচ্ছা, নেক্সট এবার আমরা চলে আসি। নেক্সট দেখো বাজেটে আমাদের কি কি ঘোষণা করা হয়েছে। তো যেটা তোমাদেরকে প্রথমেই আমি বললাম যে মধ্যবিত্তদের কিন্তু সব থেকে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে, কৃষকদের গুরুত্ব দেওয়া হয়েছে, নারী ক্ষুদ্র শিল্পে তোমার গুরুত্ব দেওয়া হয়েছে, ঠিক আছে। 70% মহিলা যাতে আর্থিক কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত হতে পারে, মানে স্বনির্ভর হতে পারে, 70% মহিলা আমাদের দেশের যাতে স্বনির্ভর হতে পারে, তারা যাতে নিজেরা ইনকাম করতে পারে, তো তার সেই দিকে কিন্তু নজর দেওয়া হয়েছে। আচ্ছা, আমাদের কাছে 5 বছরের উন্নয়নের সুযোগ রয়েছে, অর্থমন্ত্রী জানিয়েছেন। বিদ্যুৎ, কৃষি, ক্ষুদ্র শিল্প সহ আরও বিভিন্ন সেক্টরে কিন্তু সংস্কার করা হবে, সেই সেক্টরগুলোকে দেখা হচ্ছে। আচ্ছা, নেক্সট আমরা চলে আসছি, দেখো ভোজ্য তেল, ডাল জাতীয় শস্যে আত্মনির্ভর হওয়ার চেষ্টা করা হচ্ছে ইন্ডিয়াকে, যাতে অন্য কোথাও থেকে আমদানি না করতে হয় ভোজ্য তেল, ডাল জাতীয় শস্য যাতে আমাদের ভারত সম্পূর্ণটাই তৈরি করে নিতে পারে। তো সেই দিকে আত্মনির্ভর হওয়ার, ভোজ্য তেল, ডাল জাতীয় শস্যে আত্মনির্ভর হওয়ার চেষ্টা। তারপরে দেখো নেক্সট আমি যদি চলে আসি কিষাণ ক্রেডিট কার্ডে, কিষাণ ক্রেডিট কার্ডে ঋণ নেওয়ার পরিমাণ বৃদ্ধি করা হয়েছে, যেখানে আগে 3 লক্ষ থেকে 3 লক্ষ টাকা পর্যন্ত কৃষকরা কিষাণ ক্রেডিট কার্ডের ঋণ নিতে পারতো, সেটাকে বাড়িয়ে 5 লক্ষ টাকা পর্যন্ত করে দেওয়া হয়েছে। নেক্সট আমি চলে আসি, দেখো মহিলা উদ্যোগপতিদের জন্য 5 লক্ষ থেকে তফসিলি জাতি, তফসিলি উপজাতি এই সমস্ত মহিলারা 2 কোটি টাকা পর্যন্ত কিন্তু ঋণ পাবেন। যারা মহিলা অন্টারপ্রেনার আছেন তারা যাতে ঋণ পান এবং সেই ঋণটা দিয়ে তারা যাতে তাদের বিজনেসকে এগিয়ে নিয়ে যেতে পারেন, তার জন্য কিন্তু দেখা হয়েছে এই বাজেটে। আমি একদম কি পয়েন্টগুলো বলে দিচ্ছি যাতে তোমাদের বড় ভিডিও না হয়, তোমরা 10-12 মিনিটের মধ্যে পুরো বাজেটটা সম্পর্কে কি পয়েন্টগুলো জেনে নাও, ঠিক আছে। আচ্ছা, এইবার দেখো আইআইটির সংখ্যা বৃদ্ধির সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তো তারপরে দেখো ধরে নাও 8 কোটি মহিলা, 1 কোটি সদ্য মা হওয়া মহিলা এবং 18 লক্ষ পড়ুয়ার জন্য বিশেষ পুষ্টি প্রকল্পের ঘোষণা করা হয়েছে। সেকেন্ডারি যে স্কুলগুলো রয়েছে সেই সেকেন্ডারি স্কুলগুলোতে, সরকারি সেকেন্ডারি স্কুলগুলোতে ব্রডব্যান্ডের পরিষেবা যুক্ত করা হবে। ব্রডব্যান্ড মানে সেখানে ইন্টারনেট কানেকশন থাকবে। তারপরে দেখো মোটামুটি প্রায় 50টা ট্যুরিস্ট ডেস্টিনেশনকে ডেভেলপ করা হবে।
যাতে ট্যুরিস্টরা সেখানে আসে। এরপরে দেখো মেডিকেল কলেজগুলোতে আসন সংখ্যা বৃদ্ধি করা হবে। আগামী 5 বছরে 75,000 আসন সংখ্যা বৃদ্ধি করা হবে, এরকমটা জানিয়েছেন অর্থমন্ত্রী। আগামী বছরে বৃদ্ধি করা হবে মেডিকেল কলেজে, সরকারি মেডিকেল কলেজে 10,000 আসন সংখ্যা। ঠিক আছে স্যার, বোথ পিডিএফ দিয়ে দেবেন, অবশ্যই এই পিডিএফ আমি দিয়ে দেবো। যারা এই পিডিএফ চাইছো তারা প্রত্যেকে 81 59 91 66 85 এই নাম্বারে জাস্ট একটা হাই লিখে পাঠিও, তাহলে তোমার কাছে গ্রুপের লিঙ্ক চলে যাবে। ফার্স্ট গ্রুপে যুক্ত হয়ে যেও, তুমি পিডিএফ পেয়ে যাবে। আর যারা গ্রুপে যুক্ত আছো তারা তো পিডিএফ পেয়েই যাবে। আচ্ছা, নেক্সট আমি চলে আসি। নেক্সট দেখো যেটা বলছিলাম, 3 বছরে মোট 2000 ক্যান্সার সেন্টার তৈরি করা হবে। ওকে, আচ্ছা নেক্সট চলে আসি। দেখো শহর পুনর্নির্মাণের জন্য 1 লক্ষ কোটি টাকা বরাদ্দ করা হয়েছে এবং হকাররা যাতে ইউপিআই এর মাধ্যমে ক্রেডিট কার্ডের ব্যবস্থা করা হবে, তারা যাতে ঋণ নিতে পারে সেটাও কিন্তু দেখা হবে। শহর পুনর্নির্মাণ করার জন্য 1 লক্ষ কোটি টাকা পর্যন্ত কিন্তু বরাদ্দ করা হয়েছে। ঠিক আছে। আচ্ছা, 2030 সালের মধ্যে নিউক্লিয়ার রিয়াক্টরগুলোও তৈরি করা হবে। নেক্সট আমরা চলে আসি, নিউক্লিয়ার রিয়াক্টরের জন্য বরাদ্দ করা হয়েছে দেখো 20,000 কোটি টাকা। নেক্সট দেখো বিহারে সামনেই ভোট রয়েছে, তো বিহারকে কিন্তু প্রচুর কিছু দেওয়া হয়েছে। তো বিহারে দেখো National Institute of Food Technology এটা তৈরি হবে, তার সাথে সাথে পাটনা বিমানবন্দর তৈরি হবে। পাটনা বিমানবন্দরের উন্নতির জন্য বরাদ্দ করা হয়েছে কিছু টাকা, সেটা এখানে লেখা নেই। ওকে, আরেকটা বিষয়, বিহারে 3টে বিমানবন্দর তৈরি করা হবে, মোট দেশে 120টা বিমানবন্দর তৈরি করা হবে, এটাও কিন্তু বাজেটে বলা হয়েছে। দেখো 120টা বিমানবন্দর তৈরির ঘোষণা করা হয়েছে। এই ঘোষণা করেছেন বাজেটে পেশ করার সময় অর্থমন্ত্রী nirmala sitharaman। তার মধ্যে বিহারে 3টি নতুন বিমানবন্দর তৈরি হবে। আচ্ছা, আমাদের রাজ্যের budget কবে পেশ করা হবে বলতো? আমাদের রাজ্যের budget প্রকাশ করা হবে 12ই ফেব্রুয়ারি। কে প্রকাশ করবেন? চন্দ্রিমা ভট্টাচার্য। ঠিক আছে। আচ্ছা, নেক্সট আমরা চলে আসছি জল জীবন মিশন প্রকল্প। এই জল জীবন মিশন প্রকল্প 2028 সাল পর্যন্ত কিন্তু আরো এগিয়ে নিয়ে যাওয়া হয়েছে। 2028 সাল পর্যন্ত বৃদ্ধির ঘোষণা করা হয়েছে জল মিশন প্রকল্প, জল জীবন মিশন প্রকল্প, এই প্রকল্পটাকে। তারপরে দেখো নতুন আয়কর বিল আগামী সপ্তাহেই পেশ করা হবে, নতুন আয়কর বিল। ঠিক আছে। তারপরে যেটা বললাম, মেডিকেল কলেজে 5 বছরে 75,000 আসন বৃদ্ধি করা হবে। অ্যাকচুয়ালি 2024 সালের 15ই আগস্ট আমাদের প্রধানমন্ত্রী এটা কিন্তু অলরেডি ঘোষণা করেছিলেন, আমার যতটা মনে পড়ছে, যে 75,000 কিন্তু আগামী 5 বছরে আসন সংখ্যা মেডিকেল কলেজগুলোতে বৃদ্ধি করা হবে এবং আগামী সামনের বছরই 10,000 আসন সংখ্যা বৃদ্ধি করা হচ্ছে, আগামী 5 বছরে 75,000 বৃদ্ধি করা হবে। ঠিক আছে।
আচ্ছা, নেক্সট আমরা চলে আসি। নেক্সট দেখো, এই দুটো বই আছে আমাদের, জেনারেল নলেজ বন্দে ভারত বই এবং ইয়ারলি কারেন্ট অ্যাফেয়ার্সের বই। এই দুটো বই তোমরা পারচেস করে নিও যাদের প্রয়োজন। এই ইয়ারলি কারেন্ট অ্যাফেয়ার্সের বইতে পুরো 2024 সালের কারেন্ট অ্যাফেয়ার্স পেয়ে যাবে এবং জেনারেল নলেজ বন্দে ভারত বইতে history, geography, polity, economy, physics, chemistry, biology এই সাবজেক্টগুলো পেয়ে যাবে, জিকের সাবজেক্টগুলো। এইবার দেখো আমাদের জেনকম স্মার্ট ব্যাচ রয়েছে, যেটার ক্লাস শুরু হচ্ছে 10ই ফেব্রুয়ারি থেকে। যারা পিএসসির পরীক্ষা দেবে তাদের জন্য এই ব্যাচটা আমরা নিয়ে এসেছি। এই ব্যাচ নিয়ে নিলে পিএসসির সমস্ত পরীক্ষার প্রিপারেশন হয়ে যাবে। নেক্সট দেখো, ব্যাংকের যারা পড়াশুনো করতে চাও, ব্যাংকের ফাউন্ডেশন কোর্স আমাদের আছে, 6 ফেব্রুয়ারি থেকে ক্লাস শুরু হচ্ছে। যারা এসএসসির পরীক্ষা দেবে, এসএসসির সমস্ত পরীক্ষার জন্য আমাদের একটা ব্যাচ আছে, যেটা 19শে ডিসেম্বর থেকে ক্লাস শুরু হচ্ছে। যারা রেলের গ্রুপ ডি পরীক্ষা দেবে, এনটিপিসি পরীক্ষা দেবে, তাদের জন্য আমাদের যে ব্যাচ আছে সেটা অলরেডি 27শে জানুয়ারি থেকে একটা শুরু হয়ে গেছে। এরপরে 3 ফেব্রুয়ারি থেকে কিন্তু আরেকটা ব্যাচ স্টার্ট হচ্ছে। তো যারা ভর্তি হতে চাও অবশ্যই ভর্তি হয়ে যাও। যারা এই ক্লাসের, এই বাজেটের ক্লাসের পুরো সম্পূর্ণ পিডিএফটা পেতে চাইছো, এই যে দাগ দিয়ে দিয়েছি, এই দাগ টাগগুলো মুছে দিয়ে একদম সম্পূর্ণ ক্লিন পিডিএফ তোমাদের আমি দিয়ে দেব। তার জন্য কি করবে, 81 59 91 66 85 এই নাম্বারে জাস্ট একটা তুমি হাই লিখে পাঠাবে, তাহলে তোমার কাছে পিডিএফ চলে যাবে। ঠিক আছে, গ্রুপের লিঙ্ক চলে যাবে, ওই গ্রুপে যুক্ত হয়ে গেলে পিডিএফ পেয়ে যাবে। ঠিক আছে, আচ্ছা, তো আজকের ক্লাস এত দূর অবধি। ক্লাস যদি ভালো লাগে অবশ্যই প্রত্যেকে একটা করে লাইক করে দাও। এরপরে বলবো যে আমার একটা স্ট্যাটিক স্টার ব্যাচ আছে স্ট্যাটিক জিকের জন্য, আর আজকে রাত্রি 8টা থেকে আমি নিয়ে আসছি পুরো জানুয়ারি মাসের কারেন্ট অ্যাফেয়ার্স করাবো রাত্রি 8টা থেকে। তোমরা চলে এসো এই চ্যানেলে, রাত্রি 8টার সময় পুরো জানুয়ারি মাসের কারেন্ট অ্যাফেয়ার্স এই চ্যানেলে আমি করিয়ে দেবো। তো যদি তোমার এই সেশনটা ভালো লাগে অবশ্যই যেন একটা করে লাইক করে দাও। সবাই ভালো থেকো, নেক্সট ক্লাসে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। আর অবশ্যই এই চ্যানেলটাকে কিন্তু যারা নতুন স্টুডেন্ট তারা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। সবাই ভালো থেকো।